Hey guys, welcome back to my channel Shipra Rajib vlog. তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমার ননদের বাড়ি এসেছি, ননদের মেয়ের বিয়ে। বাট আজকে তোমাদের দেখাচ্ছি যে ননদের বাড়ির প্যান্ডেলটা কেমন করেছে, তো ডেকোরেশনটা কেমন করে বানিয়েছে, তো কেমন হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো রাতেরই ভিডিওটা আসার দিন, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি ভিডিও, আগের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে যার জন্যে তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলো দেখো তোমাদের বাড়ির ভেতরটা ঘুরে ঘুরে দেখাই, দেখো কত সুন্দর সাজিয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও যদি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে ভিডিওটা কেমন লাগলো। আর দেখো এই যে সামনে যেটা দেখছো না, এটা হচ্ছে তোমার বিয়ের মণ্ডপ। তো মণ্ডপটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। গাইস তোমাদের কেমন লাগছে বলো তো, তো কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো, তো তোমাদের সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে একটু একটু করে, একসঙ্গে তো সবটা শেয়ার করা যায় না, একসঙ্গে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওগুলো, তখন দেখতে একদমই ভালো লাগে না। আর এখন যাবে সবাই জাগ দিয়ে কোথায় যাচ্ছে বলো তো, দধিমঙ্গল হবে সকালবেলা, ভোরবেলার দিকে দধিমঙ্গলে ফোটা হয়, যার জন্য সবাই গঙ্গাকে নেমন্তন্ন করতে যাচ্ছে। আর মা দেখো কত সুন্দর করে কুলোটা সাজিয়েছে। তো যা চলো সকালবেলা ফোটা দেখার জন্য।
সারা জীবন শুরু হয়ে গেল।
হুম, দিল তো ঠাকুর ঘরের দিকে মুখ করে প্রণাম, তারপরে দিকে দিল।
ও শাউরি ননদ যে যা বলবে চুপচাপ।
কোন দিকে বসে খাওয়াবে? এদিকে বসে খাওয়াবে। হ্যাঁ।
গাইস দেখো এই যে যে বসে আছে না যিনি, তো ওটা হলো ওর বড় মা। তো উনি আগে সবার প্রথমে বরণ করছে, যেহেতু মায়ের মতন, মায়ের তুল্য, মানে বড় মা তো মায়ের তুল্যই হয় না, তো উনিই আগে বরণ করে নিচ্ছে, তারপরে অন্য কেউ বরণ করবে। তো সবাই ঠাকুর ঘরের পাশেই বসে বসে রয়েছে আর ওকে বরণ করে নিচ্ছে। আর ও সকালবেলা উঠে মানে ওর কি বলবো,
একেই ঠান্ডা, তার মধ্যে সকালবেলা ওর উঠতে হয়েছে। তো ওরা তো এমনিই বেলা করে ওঠে আর ওদের মানে কষ্ট হয়ে যায়। সকালবেলা ওকে উঠে ফোঁটাটা দিচ্ছে, তো কী করবে, উঠতেই হবে।
আর ভোরবেলা উঠতে যে এত কষ্ট হচ্ছিল অতসী, তো এত ঠান্ডাও পড়েছে আর কি বলবো, ভীষণ ঠান্ডা পড়েছে।
না কবে না আমার ক্ষতির দ্বারা ছিল মাথা গুলি ঘুমাইতে বসে, তাতে কি?
হুম, ইনি তো আসবে।
আর এই যে বরণ করছে না, এটা হচ্ছে আমার মা। তো আমার মাকে তোমাদের আগেই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর অতসী আর আমার মায়ের মধ্যে যে এত সুন্দর একটা বন্ডিং, তো কি বলবো, ভীষণ ভালোবাসে ওকে। তো মাও খুব ভালোবাসে। আর ওর না গা পাক দিচ্ছিল মিষ্টিটা খেতে, যার জন্য ওকে খেপাচ্ছিলাম, দেখো কেমন বলে আমি।
এটা পরে বৃদ্ধি করবে বৃদ্ধি
বেশ।
এক গালা নিয়ে নিবি।
যেটা হবে যেটা।
অতসী, এত বড় মিষ্টিটা খেয়ে নিলি?
তারপরে এই যে আমি চলে এসেছি বরণ করতে, আর আমার ক্যামেরা কে করছে জানো তো, তো পরের চলে আসছে সিনি, তো তোমরা দেখে নিও যে কে ক্যামেরা করছিল। তো আমি বরণ করে নিয়েই আমার মাকে একটু, তো আমার তো ভীষণ মনটা খারাপ হচ্ছে, তো কি বলবো, মনের ভিতরে এত কষ্ট হচ্ছে, যেহেতু ওর বিয়ে হয়ে যাবে, চলে যাবে শ্বশুরবাড়ি, আর এখন তো আসতেই পারবে না, আর অনেকটা দূর। আর মন খারাপ হবেই না কেন, ওকে যদি কাছাকাছি থাকতো তাহলে মন খারাপ হতো না, অনেক দূরে নিয়ে চলে যাবে, যার জন্য ভীষণ মন খারাপ। আর যিনি ভিডিও করছিলেন তিনি এই যে, আর দেখো রাতের ভিডিও এটা, তো রাতে এই বোঁদেগুলো ভাজা হচ্ছিল, সেটা সবাই মিলে দেখছিলাম। আর আমিও ভাবলাম কি আমি তোমাদেরকে দেখাবো না, এমন কখনো হয়, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে মায়ের কোলে রয়েছে দেখো দুষ্টু, দুষ্টু তো ঘুমোই নি একদম, মায়ের কোলে রয়েছে আর ও ঘুরে ঘুরে দেখছে যে কি কি করছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো অবস্থা, তারপরে ঘুম থেকে উঠে অবস্থাটা দেখো। আর সকাল সকাল ঘুম থেকে আমি উঠতে একদমই ভালো লাগছে না, রাতের বেলা যেহেতু অনেক রাত অবধি জেগেছিলাম, ভোর রাত অবধি, তো তারপরে ঘুম হতেই চায় না। আর সকালবেলা মামা শ্বশুর ডেকে উঠিয়েছে যে কত মুরগি এনেছে, চলো দেখবে চলো। তো দেখো, আর আমি বাইরেও চলে এসেছি, কেমন কুয়াশা কুয়াশা হালকা পাতলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।